মাছের বাজার আগুন, আগুন।
দর্শক আসলে আগুন না? আচ্ছা,
এবার কেমনে খাবো পাবলিক? অবশ্যই অবশ্যই ডাবল।
তাই না?
কাঁচা মরিচ আশি টাকা পোয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক ব্যাগ ভর্তি বাজার নিয়ে যেত, এখন সেটা বাজারের ব্যাগের নিচে পড়ে থাকে বাজার। আমরা আসলে ঢাকাতে দেখি বিভিন্ন পত্র পত্রিকায় দেখতেছি যে বাজারের জিনিসপত্রের দাম কমেছে, আসলে দাম কমে নাই।
মাছটা কত কয় কেজি ওজন আছে ভাই?
এগারো থেকে বারো কেজি হবে অনুমানে।
তার এটা কত চাওয়া দাম কত?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। দেখেন এটা কিন্তু তাল, এটাতে কিন্তু তালের পিঠা হয়। কতটুকু করে ওজন আছে ভাই?
এত ওজনের ঠিক না, আটশো সাতশো গ্রাম ওজন আছে।
আটশো কিংবা সাতশো গ্রাম।
হ্যাঁ।
এটা চাওয়া দাম কত, বেচতেছেন কত ভাই? আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো টাঙ্গাইল জেলার ভরপুর থানার ঐতিহ্যবাহী শিয়ালকোল হাটে। আমরা আপনাদেরকে এই হাট থেকে দেখানোর চেষ্টা করব। এই হাটে আসলে বর্তমানে বাজার ছাত্ররা আসলে যে দাম দিছে, সরকারের যে রেট দিছে, আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করব সেই রেটে এই হাট থেকে বেচা বিক্রি হচ্ছে কিনা, এবং বর্তমানে এই আপনার মরিচ, তারপরে আপনার পেঁয়াজ, আলু, এগুলো বর্তমানে এই বাজার দেওয়ার পরেও সরকার একটি নির্দিষ্ট একটি বাজার দেওয়ার পরেও এই হাট থেকে কেমন দামে এই হাটে বেচা বিক্রি হচ্ছে, সেই বাজারগুলো এই হাটে এখনো নিয়ন্ত্রণ আসছে কিনা আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করবো। দর্শক, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দর্শক বন্ধুরা, আসেন আমাদের সাথে। পেঁয়াজটা কত টাকা কেজি ভাই?
পেঁয়াজ আজকে দশটা বেচতেছি ভাই, একশো দশ টাকায় কমছে।
একশো দশ টাকা। আচ্ছা দাদা, আমি আপনার একটা প্রথমে একটা প্রশ্ন করব।
হ্যাঁ বলেন।
এই পেঁয়াজটা একশো বিশ টাকাও ছিল কয়েকদিন আগে, তিরিশ টাকা হয়েছিল, কিন্তু সরকারের রেট দিছে হলো এক সত্তর টাকা কেজি।
হ্যাঁ ছিল তিরিশ, তিরিশটা ওই সাল, ওই সাল তিরিশটা বেচছি। হ্যাঁ
হ্যাঁ, তো এখনো দাদা আসলে বাজারটা নিয়ন্ত্রণে আসে নাই কেন?
নিয়ন্ত্রণে মেলাইছে তো, আছে তো তিরিশ, তিরিশ, তিরিশ টাকা, তিরিশ টাকা ওই সাল, তিরিশ টাকা সামনে বিশ টাকা বেঁচে গেছি, আজকে দশ টাকা, দশ, দশ, দশ টাকা কেজি কমছে।
মেলা আসছে দশ টাকা দাদা নিয়ন্ত্রণে আসছে। আচ্ছা আচ্ছা, আজকে দশ টাকা। আচ্ছা, তার মানে ধীরে ধীরে আরো কমবে, তাই না?
হ্যাঁ কমছে, কমছে, হ্যাঁ একটু কমবে, হ্যাঁ হ্যাঁ একটু কমবে,
আরো কমবে। তার মানে আসলে বাজার যেটা উঠে যায় সে বাজারটা নিয়ন্ত্রণ হইতে কিছু টাইম লাগে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হচ্ছে, হ্যাঁ নাকি একটু কমবো।
তো সে আচ্ছা, রসুনটা কত টাকা কেজি ভাই?
হ্যাঁ রসুন আম, রসুন আমরা একশো আশি টাকা কেজি।
একশো আশি টাকা কেজি।
হ্যাঁ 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 এটা মোটা একশো দশ টাকা কেজি।
কাছে তো মুসুরের ডাউল আছে, তাই না? মুসুরের ডাউল মোটাটা কত? একশো দশ টাকা।
হ্যাঁ চিকনটা একশো তিরিশ টাকা চল্লিশ টাকা।
আর চিকনটা একশো তিরিশ থেকে চল্লিশ।
হ্যাঁ চল্লিশ।
আচ্ছা ঠিক আছে। আর এই আদাটা কত টাকা কেজি ভাই?
আদা, আদা দাম কমছে, আদা, আদা হচ্ছে এই যে দুই, দুই, চল্লিশ টাকা কেজি।
দুশো চল্লিশ টাকা কেজি।
হ্যাঁ এটা তিনশো চাল।
তিনশো হয়েছিল।
হ্যাঁ কম, কমছে, এটা কমছে, এটা এই এই সপ্তাহের মধ্যে কমছে।
আচ্ছা, কত দিনের মধ্যে বাজারটা কমলো? এই সপ্তাহের মধ্যেই ষাট টাকা কমছে কেজিতে।
হ্যাঁ কমছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই ঠিক আছে। এই হাটে বেচা বিক্রি হচ্ছে কেমন ভাই?
মোটামুটি ভাই। হ্যাঁ হ্যাঁ ভালো।
মোটামুটি হচ্ছে ভালোই।
হ্যাঁ ওয়ালাইকুম সালাম।
আর চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালোই আছি ভাই।
কাঁচামরিচ কত টাকা কেজি এটা?
তিনশো বিশ, তিনশো বিশ।
তিনশো বিশ। আচ্ছা, তিনশো বিশ টাকা।
বাজার কি আরো বাড়লো নাকি?
না না, কমবো কমবো, বাজার কমবো।
হ্যাঁ
এলসি বন্ধ তো, সেই জন্য দাম বেশি।
হ্যাঁ, দাম বেশি না, এটা তিনশো টাকা না তো দুইশো চল্লিশ টাকাও তো ছিল কয়েকদিন আগে, আরো কম ছিল।
হ্যাঁ, কমে যাবো। দুই চল্লিশ আরো কম ছিল, আরো কম ছিল, একশো ষাট টাকা পর্যন্ত হয়েছিল,
কত হয়েছিল? একশো ষাট, আবার বাইরে গেছে।
আবার বাইরে গেছে।
আচ্ছা, সরকারের রেট দিছে তো কম, তাই না?
সব
সরকারে কত রেট দিছে জানেন কি?
এটা দেখেন নাই, ওটা হন নাই, টিভি মুভি দেখেই নাই।
হ্যাঁ, এটা শুনেন নাই? আচ্ছা, টিভি টুভি দেখেন না। আচ্ছা ঠিক আছে, আপনার কাছে কি মনে হচ্ছে বাজার কি আরো নিয়ন্ত্রণে আসবে?
কমবো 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 কমবো, হ্যাঁ, দাম বাড়ছে, আরো কমবো, কাইলি কমবো, কাইলি কমবো,
আরো কমবে না? এলসি বন্ধ দেখে দাম বাড়ছে। আচ্ছা, আরো কমার সম্ভাবনা আছে না? হ্যাঁ, কালি কমবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
কাইলি কমবো।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
বিরানব্বই টাকা কেজি পঞ্চান্ন দিছে।
আচ্ছা আচ্ছা,
গেরস্ত গেরস্ত
আচ্ছা, খরচ আছে আট টাকা।
আট টাকা কেজি, তাহলে তিনশো টাকা কেজি পড়লো, বেচতে তিনশো বিশ টাকা কেজি।
আচ্ছা, তিনশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। দর্শক, আমরা আপনাদেরকে আজকে নিয়ে আসছি শিয়ালকোল হাটে। শিয়ালকোল হাটে আমরা আপনাদেরকে একটি ভিটে আসছি আলুর দাম জানানোর জন্য এবং এই যে কচুর মুখী আছে এগুলোর দাম জানানোর জন্য। আসলেই বর্তমানে এখন আলু কত টাকা কেজি? চাচা কেমন আছেন?
আছি ভালো, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে আঙ্কেল।
চাচা এটা কি আলু চাচা?
ওটা হলো কাঠি লাল স্টিক আলু,
স্টিক আলু, কাডি লাল। এটা কত টাকা কেজি?
ষাট টাকা আঙ্কেল।
ষাট টাকা।
হ্যাঁ একই দাম ষাট।
আর ওই গোলটা? এটাও ষাট, ওটাও ষাট।
হ্যাঁ ওটা ষাট, একই দাম
এখনো সরকার যে চল্লিশ টাকা রেট দিছে, আপনারা এখনো ষাট টাকা কেজি বেচতেছেন।
দিতেছে, আমরা পাচ্ছি না। হ্যাঁ ব্যস্ত।
ওইটা তো সত্তর ছিল না?
হ্যাঁ সত্তর ছিল।
সত্তর ছিল, দশ টাকা কমছে।
হ্যাঁ দশ টাকা।
আচ্ছা, দশ টাকা কমছে। মুহিটা কত টাকা কেজি বেচতেছেন?
মুই হলো ষাট টাকা, ষাট ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি। আচ্ছা, এটা কি পাইকারি নিলে এই রেট?
খুচরা নিলে এই রেট, পাইকারি নিলে কম আসছে, পাইকারি পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
পাইকারি পঞ্চাশ টাকা। ও আচ্ছা দর্শক, এটা চাওয়া দাম ষাট টাকা, যারা একটু বেশি নেয় তাদের কাছে হয়তো বা পঞ্চাশ টাকা রাখে, পঞ্চাশ পঁচপান্ন, তাই না কাকা? আচ্ছা চাচা, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক, ওয়ালাইকুম আসসালাম।
শিয়ালকোল হাট থেকে কিছু কাঁচা সবজির দাম আমরা জানানোর চেষ্টা করতেছি। এই পাশে দেখেন আসলে ঢেঁড়সটা কত টাকা কেজি? ভাই ঢেঁড়সটা কত টাকা কেজি ভাই? ঢেঁড়সটা চল্লিশ টাকা। দর্শক ঢেঁড়স, হ্যাঁ তিরিশও বেচেন, চাওয়া দাম চল্লিশ, পাঁচ দশ টাকা কম আছে, তাই না? আচ্ছা ঠিক আছে। পটলের দাম জানাবো, আসলে আজকে পটলের বাজার কত ভাই? এটা কত দাম আজকে?
চল্লিশ তিরিশ,
চল্লিশ চাওয়া দাম, হয়তো বা পঁয়ত্রিশও বেচেন, তিরিশও বেচেন।
তিরিশও বেশি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে দর্শক, এটা চাওয়া দাম চল্লিশ টাকা কেজি, তিরিশ টাকাও বিক্রি করতেছে, পঁয়ত্রিশ টাকা কেজিও বিক্রি করতেছে। আমরা আপনাদেরকে এই হাটটি ঘুরে আরো কিছু সবজির দাম জানাবো। আসলে বর্তমানে আজকে এই হাট থেকে কাঁচা সবজির দাম কেমন যাচ্ছে আমরা আপনাদেরকে একটু তথ্য দিব। আসেন দর্শক আমাদের সাথে।
তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো আছে।
ভাই এটা কতটুকু করে ওজন আছে ভাই?
এত ওজনের ঠিক না, আটশো সাতশো গ্রাম ওজন আছে।
আটশো কিংবা সাতশো গ্রাম।
হ্যাঁ,
এটা চাওয়া দাম কত, বেচতেছেন কত ভাই?
চাইতেছি বিশ টাকা আর কি বেচতেছি তিরিশ টাকা জোড়া, পনেরো টাকা বেচতেছি জোড়া,
ও আচ্ছা, তার মানে চাওয়ার দাম বিশ টাকা মোটা আর কি, আপনারা পনেরো টাকাও বেচতেছেন। আর আচ্ছা দুইটা তিরিশ টাকা।
দুইটা তিরিশ টাকা বেচতেছি,
আর ওইটা ভাই
ষাট টাকা কেজি বেচতেছি।
ষাট টাকা কেজি।
হুম,
আহ, এটা কতটুক করে আছে ভাই?
এক কেজি আছে।
একটু হাতে দেন তো। এক কেজি করে আছে ভাই না?
এটা এলাকার, হ্যাঁ এলাকাটা তো
আচ্ছা এক কেজি করে আছে, ষাট টাকা বেচতেছেন।
ষাট টাকা।
কম টম বেচেন না ভাই?
এটা আঙ্গ স্থানীয়।
স্থানীয় চালাই না না না?
হ্যাঁ, না চালান না এলাকাটা
আচ্ছা ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে ভাই। আসলেই এগুলো সবজির দাম এখন বর্তমানে কি কম না বেশি ভাই, আপনার কাছে কি মনে হইতেছে?
একটু কমছে আর কি। হ্যাঁ কমছে, একটু বেশি ছিল,
একটু কমছে, আর একটু বেশি ছিল না? আরো কি কমার সম্ভাবনা আছে ভাই?
আরো কম বয়স সম্ভাবনা আছে আছে।
হ্যাঁ আচ্ছা, বন্যা হয়েছিল, বন্যার পানি তো নাইমা গেছে, এখন নতুন করে আবার মানুষ সবজি আবাদ করবে, তো সেক্ষেত্রে তখন বাজার আরো কমবে তাই না?
হ্যাঁ, সব আবাদ কথা। হ্যাঁ, বাজার কম, কম কম।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবে ভাই। পিপিটা কয় টাকা কেজি ভাই?
তিরিশ টাকা।
তিরিশ টাকা কেজি। দর্শক এখানে দেখেন এই কাঁচা পিপিটা তিরিশ টাকা কেজি। এটা কয় টাকা কেজি ভাইয়া?
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। এটা কি এক দামে বেচা বিক্রি হচ্ছে?
না, ওইটা কম বেশি হয়, দামাদামি আছে।
দামাদামি আছে? কত? তিরিশ টাকাও বেচেন?
না, পঁয়ত্রিশ টাকা বেশি।
পঁয়ত্রিশ টাকা কেজি। হ্যাঁ, এটা কি ভাই চালানো মূলা নাকি আপনার গৃহস্থের মূলা ভাই?
হুম। এটা আসলে চালানি মূলা, আপনার বগুড়া থেকে আসে।
বগুড়া থেকে আসে না?
হুম।
আচ্ছা ঠিক আছে। ওই আমড়াটা ভাই কত টাকা কেজি? আমড়াটা
আমরা ত্রিশ টাকা কেজি বিক্রি হচ্ছে।
আমরা তিরিশ টাকা কেজি বিক্রি করতেছেন।
হুম।
এটা কি গৃহস্থর আমরা?
হ্যাঁ, এটা গৃহস্থ, একদম দেশি।
একদম দেশি না? আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যাঁ, পিওর।
বেচা বিক্রি কেমন হয় ভাই এই হাটে?
এই তো টুকটাক চলছে।
টুকটাক চলতেছে আর কি, তাই না?
হুম, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ব্যবসা বাণিজ্য ভালোই হচ্ছে তো?
ইনশাল্লাহ।
আচ্ছা ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আচ্ছা, এই তালটা কার আপনার? এটা কত চাওয়া দাম কত?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। একটু বসেন চাচা, একটু কথা বলি। আহ এগুলো কি আপনার, এটা দিয়ে কি হয়, পিঠা হয়?
পিঠা হবে না, পিঠা হবে না।
পিঠা বানায় না? আচ্ছা, এটা কি আপনার গাছের?
গাছে গাছে
গাছের না? এগুলো আপনার চাইতেছেন তো তিরিশ টাকা, বেচা কত?
তিরিশ টাকা পঁচিশ টাকা তার কাছে বেতন যায়।
তিরিশ টাকাও বেচেন, পঁচিশ টাকাও বেচেন, বিশ টাকাও বেচেন।
বিশ টাকা
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন, এটা কিন্তু তাল, এটাতে কিন্তু তালের পিঠা হয়। জানাবো ভাই, করলা কত টাকা কেজি বেচলেন ভাই?
ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি। ভাই ষাট টাকা কেজি কি কিনলেন? আচ্ছা ষাট টাকা কেজি। ভাই দুম্বাটা কত ভাই? দুম্বা পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি ভাই।
দামাদামি সুযোগ আছে ভাই?
দামাদামির তো সুযোগ ভাই নাই, এই পঞ্চাশ টাকা আর ষোলোশো টাকা মন কিনাই আছে।
পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, এটা তো আপনার ব্যবসার, বাড়ির তো না, না কিনছেন আপনি, তাই না?
হ্যাঁ, এটা ব্যবসা কিনছি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ অসংখ্য। দর্শক আমরা আপনাদেরকে সবজির দাম জানাচ্ছি। আসলে শিয়ালকোল হাট থেকে কাঁচা সবজির আসলে এই হাট থেকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তথ্য দিচ্ছি। ভাই মূলা কয় টাকা আটি ভাই এটা?
তিরিশ টাকা জোড়া পঞ্চাশ।
তিরিশ টাকা আটি, জোড়া পঞ্চাশ। আচ্ছা, জোড়া যদি কেউ চল্লিশ দেয় বেচেন না ভাই?
বেচেন না? দর্শক দেখেন, এটা কিন্তু জোড়া চল্লিশ টাকা, বিশ টাকা মুঠা, এই মুঠাটা বিশ টাকা। আমরা আপনাদেরকে এই হাট থেকে তথ্য দিচ্ছি কিছু কাঁচা সবজির দাম। আমরা আপনাদেরকে আরো কিছু আহ সবজির দাম জানাবো, দর্শক আমাদের সাথে আসেন। ভাই ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভাই বেগুন কয় টাকা কেজি ভাই?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা কেজি। বেশি করে নিলে কি কম টম আছে?
হ্যাঁ কম আছে, তিরিশ টাকা রাখবো।
কত টাকা কম আছে ভাই? তিরিশ টাকা কেজি রাখবেন। দর্শক দেখেন, এই বেগুন এই হাট থেকে আজকে চাওয়া দাম হলো চল্লিশ টাকা কেজি, আহ বিক্রি করতেছে হলো তিরিশ টাকা কেজি। চাওয়া দাম কত ভাই এগুলা?
চা দাম ষাট, বেচা পঞ্চাশ।
চাওয়া দাম ষাট, বেচা পঞ্চাশ, যে যেটা নেক একই দাম। দর্শক দেখেন, এটা ছোট বড় একই দাম। এটা হলো চাল কুমড়া, এটারে বলে হলো আপনার চাওয়া দাম হলো ষাট টাকা চাচ্ছে ভাই, পঞ্চাশ টাকা হলে এগুলা বিক্রি করার চিন্তা ভাবনা করতেছে আর কি। এগুলা ছোট বড় যেটাই নেক এটা পঞ্চাশ টাকা। আমরা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই।
ভাই এই হ্যাঁ আলহামদুলিল্লাহ। এই বিশাল মাছটা ভাই কয় কেজি ওজন ভাই?
এটার ওজন আছে আট কেজি।
আট কেজি ওজন। দর্শক এটা আট কেজি মাছ। ভাই এটা চাওয়া দাম কত, কেজি কত ভাই?
এটা চাইতেছি চারশো পঞ্চাশ টাকা কেজি, বিক্রি করলাম চারশো টাকা কেজি, তিনশো আশি টাকা কেজি।
রাখেন ভাই। চারশো টাকাও বেচছেন, তিনশো আশি টাকা কেজিও বিক্রি করছেন। দর্শক দেখেন, এটা আট কেজির মতো মাছ ভাই তিনশো আশি টাকা কেজি এই হাট থেকে বিক্রি করতেছে।
রুই মাছ দাদা, এটার ওজন আছে হলো তিন কেজি আড়াই কেজি।
রুই মাছ, এগুলো চাওয়া দাম কত করে কেজি ভাই? আচ্ছা কত?
এটা বিক্রি করতেছি চারশো টাকা কেজি
চারশো টাকা কেজি বিক্রি করতেছেন আজকে হাটের বাজার, তাই না?
আজকে হাটের বাজার।
কম বেশি কি আছে ভাই?
হ্যাঁ কম বেশি তো আছেই,
কম বেশি কত আছে ভাই? লাস্ট কত বেচতেছেন? তিনশো টাকা,
তিনশো আশি টাকা না, তিনশো আশি, তিনশো সত্তর।
তিনশো সত্তর, তিনশো আশি না?
হ্যাঁ
আচ্ছা ভাই অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা আপনি
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, ভালো আছে, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো। ভাই এই মাছটা কত কয় কেজি ওজন আছে ভাই?
হুম, এগারো থেকে বারো কেজি হবে অনুমানে, এগারো কেজির উপরে আছে আর কি।
এগারো থেকে বারো কেজি। আচ্ছা এই মাছটা কত টাকা কেজি চাচ্ছেন ভাই?
পাঁচশো টাকা কেজি চাচ্ছি ভাই,
আচ্ছা চাওয়ার দাম পাঁচশো টাকা। সর্বোচ্চ কত টাকা পর্যন্ত দাম উঠছে মাছটা ভাই?
চারশো টাকা বলছে ভাই, বলছে
চারশো টাকা কেজি বলছে। আচ্ছা চারশো টাকা কেজি হইলে যদি এগারো কেজি মাছ হয় তাহলে কত দাম হইলো ভাই?
চার হাজার চারশো টাকা, তাই না?
হ্যাঁ, চার হাজার চারশো। হুম,
আচ্ছা দর্শক দেখেন এই মাছটার সর্বোচ্চ দাম উঠছে আজকে বাজারে চার হাজার চারশো টাকা, হয়তোবা কিছু কম বেশি হবে আর কি। আহ ভাইজান এটা কি কয়টা নিয়ে এসেছিলেন ভাই?
একটাই একটাই ভাই।
একটাই। এখনো বেচতেছেন না কেন ভাই?
ব্যস্ত আছে ভাই, দামে পড়তেছে না।
দামে পড়তেছে না।
হ্যাঁ,
আপনার কি এই দাম যে দাম বলছে এই দামে বেচলে কি লস হচ্ছে?
লস হচ্ছে না, লাভ হচ্ছে না, চালান সই।
লসও হচ্ছে না, লাভও হচ্ছে না।
না না, চালান সই।
আচ্ছা এটা তো কাঁচামাল ভাই, এটা তো আর রাখা যাবে না, কম বেশি তো বিক্রি করবেন তাই না?
না, বিক্রি করে ফেলামু, বিক্রি করবো ভাই, আজকেই করবো ভাই।
আজকে তো বিক্রি করবেন না? আচ্ছা ঠিক আছে দর্শক, আমরাও চাচ্ছি যে ভাই এই মাছটা এই হাট থেকে বিক্রি করুক এবং কাঙ্ক্ষিত দামে বিক্রি করুক। দর্শক আমরা আপনাদেরকে এই হাট থেকে আরো সুন্দর সুন্দর কিছু আহ মাছ দেখাবো, এই হাট থেকে কেমন দামে বিক্রি হচ্ছে, আসেন আমাদের সাথে। দর্শক আমরা আপনাদেরকে এই চালাতে আজকে কি ধরনের মাছ আছে এবং কেমন দাম চাওয়া, আমরা আপনাদেরকে এগুলা চাওয়া দাম কত ভাই? এটা চাওয়া দাম কত করে কেজি ভাই?
তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা চাওয়া দাম। কাস্টমারে কি দাম দর বলতেছে?
তিনশো করে কয়।
তিনশো করে বলে। আর এটা ভাই, এটা কত টাকা করে বলে?
ওটা আড়াইশো টাকা কেজি।
আড়াইশো টাকা কেজি। আর ওই কাতলা মাছটা ভাই, কাতলা মাছটা কত টাকা?
ওটা পাঁচশো টাকা কেজি। পাঁচশো।
পাঁচশো টাকা কেজি চাওয়া দাম আপনাদের।
হ্যাঁ কেজি।
কাস্টমারে কেমন বলতেছে?
সাড়ে তিনশো কইতাছে।
সাড়ে তিনশো টাকা কেজি বলতেছে। দর্শক চাওয়া দাম পাঁচশো টাকা কেজি, সাড়ে তিনশো টাকা দাম বলতেছে। এখানে ভাই আর এগুলো ভাই আবার যে কত টাকা কেজি বিক্রি হচ্ছে?
দুশো ষাট টাকা। দুশো ষাট, আড়াইশো।
এটা আড়াইশো, এটা তিনশো বিশ না? দর্শক আমরা সাড়ে চারশো রাখা যাবে।
মাছের বাজারে আগুন,
আচ্ছা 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 ঠিক আছে দর্শক, মাছের বাজার দেখেন দর্শক, আসলে আগুন না?
মাছের বাজারে আগুন, আগুন।
আচ্ছা যে
এবার কেমনে খাবো পাবলিক?
দাম নাকি কমছে, আসলে কমে নাই না।
দাম আসলে কমে নাই।
বাজারে
আমরা আসলে আজকে বাজার মনিটরিং করলাম যে
বাড়তি বাড়তি
বাজার মনে
আসলে যে দাম দিছে সরকারে সেটার দাম না, ডাবল, তাই না?
অবশ্যই অবশ্যই ডাবল।
কাঁচা মরিচ আশি টাকা পোয়া, কি করা যাবে?
আচ্ছা আচ্ছা, যেখানে সত্তর একশো চল্লিশ টাকা কেজি দিছে সরকারে, সেখানে পোয়াই কিনা লাগতেছে আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশি টাকা।
আচ্ছা ঠিক আছে, আপনারা একটু নাগালের বাইরে চলে গেছে।
আমাদের আসলে ক্রয় ক্ষমতা নাগালের বাইরে চলে গেছে। মানুষ যে টাকা দিয়ে এক ব্যাগ ভর্তি বাজার নিয়ে যেত, এখন সেটা বাজারের ব্যাগের নিচে পড়ে থাকে বাজার, সেই টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা
আসলেই মানে মানুষের জন্য একদম দুর্বিশ্বাস হয়ে গেছে বাজার করা এখন বাজারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাজারের মধ্যে আসলে এখন যে কি আগুন, যারা বাজার করে তারাই বুঝতে পারবে যে আসলে বাজার করাটা কি কঠিন।
আগুন তারাই বুঝতে পারে। আচ্ছা, কেউ আসলেই আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলি যারা, তাদের চলাটা খুব কঠিন হয়ে গেছে না?
তাদের জন্য খুবই কঠিন, খুবই কঠিন, খুবই কঠিন।
আচ্ছা, খুবই কঠিন হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে,
যে টাকা দিয়ে মাছ কিনবে ওই টাকা দিয়ে বাজার সবজি বাজার কিনে মানুষ মাছ কিনতে আসে, আসলে ওই টাকাতে মাছ কিনতে পারে না, সুন্দর করে চলে যায়, গিয়া সবজি কিনে নিয়ে চলে যায়, ডাল ভাত খায়।
হ্যাঁ সবজি কিনে নিয়ে চলে। আচ্ছা আচ্ছা
আসলে মানুষের মাছ বা মাংস এগুলো আসলে অনেক কম ক্ষমতা বাইরে চলে গেছে।
আচ্ছা আচ্ছা,
আমরা আসলে ঢাকাতে দেখি বিভিন্ন পত্র পত্রিকায় দেখতেছি যে বাজারের জিনিসপত্রের দাম কমেছে, আসলে দাম কমে নাই।
কমে নাই না?
আচ্ছা ঠিক আছে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
অবশ্যই।
হ্যাঁ আঙ্কেল ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ
সত্তর টাকা, এই যে চল্লিশ টাকা।
একশো, আচ্ছা এটা একশো চল্লিশ।
হ্যাঁ, মরাটা
আচ্ছা তার মরাটা হলো একশো চল্লিশ আর তাজাটা হলো একশো সত্তর।
সত্তর,
দর্শক আজকে আমরা এই হাট থেকে পাঙ্গাস মাছের দাম জানানোর চেষ্টা করতেছি। মরাটা একশো চল্লিশ টাকা ভাই, একশো সত্তরই না কিছু কম আছে ভাই?
সত্তর, সত্তর টাকা, না সত্তর টাকা।
কিছু কম টম নাই? সত্তর না, একশো সত্তর টাকা কেজি। দর্শক আমরা আপনাদেরকে এই হাট থেকে গরিবের আসলে যে মাছটা সবাই নেয়, মধ্যবিত্ত ফ্যামিলিরা, এই পাঙ্গাসটাই বেশি আছে মাজার মাছের। এই হাটে কিন্তু পাঙ্গাসের হাটে কিন্তু আরো চাহিদা বেশি। আমরা আপনাদেরকে একটু দাম জানানোর চেষ্টা করলাম এই হাট থেকে কিছু সবজির দাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।